জুলাই মাসের মধ্যে দেশের ভূমি ব্যবস্থাপনায় স্বয়ংক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ লক্ষ্যে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন নামে একটি প্রকল্প প্রায় শেষ পর্যায়ে। একই সঙ্গে ভূমির মালিকানা প্রমাণের জন্য অনেকগুলো দলিলপত্রের পরিবর্তে একটি মাত্র ভূমি মালিকানা সনদ তথা সার্টিফিকেট অব ল্যান্ড ওনারশিপ চালুর পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী বলেন, আমরা চারটি বিষয়ের উপর বেশি জোর দিচ্ছি। এগুলো হলো অনলাইন ভূমি মিউটেশন, অনলাইন পর্চা, অনলাইন ম্যাপ ও অনলাইন ভূমি সার্টিফিকেট। আগামী জুলাই থেকে সারা দেশে পুরোদমে কাজ শুরু হবে। এটাকে জনবান্ধব করার জন্য অন্যান্য প্রতিষ্ঠানের সাথে জোর আলোচনা চলছে। এদিকে ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্রে জানা গেছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের মাধ্যমে ১৭টি সেবা পাওয়া যাবে। এ সেবা পেতে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা হবে। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে যে সেবাগুলো মিলতে পারে: ই-মিউটেশন, রিভিউ বা আপিল মামলা ব্যবস্থাপনা, অনলাইন ভূমি উন্নয়ন কর, রেঞ্জ সার্টিফিকেট মামলা ব্যবস্থাপনা, মিউটেশন খতিয়ান, ডিজিটাল ল্যান্ড রেকর্ড, মৌজা ম্যাপ ডেলিভারি সিস্টেম, মিস মামলা ব্যবস্থাপনা, কৃষি অকৃষি খাস জমি ব্যবস্থাপনা, দেওয়ানি মামলা তথ্য ব্যবস্থাপনা, হাটবাজার ব্যবস্থাপনা, জলমহাল ব্যবস্থাপনা, বালুমহাল ব্যবস্থাপনা, চা বাগান ব্যবস্থাপনা, ভিপি সম্পত্তি ব্যবস্থাপনা, ভূমি অধিগ্রহণ ব্যবস্থাপনা ও অভ্যন্তরীণ বাজেট ব্যবস্থাপনা। ল্যান্ড ইনফরমেশন সার্ভিস এই ফ্রেমওয়ার্কের আওতায় আগামী জুলাই থেকে এই সেবাগুলো পাওয়া যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।